হ্যালো বন্ধু, আজকে বাড়ি থেকে বেরিয়েছি, আমরা বাড়ি যাচ্ছি বর্ধমানে কৃষ্ণকালী মায়ের বাড়ি। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি দেখতে থাকো।
বাস লাড়ে যেতে পারে না, ওই দিক দিয়ে একটা রাস্তা আছে।
যদি বাস মাস যায় না। নাদনঘাট ঢোকে কি করে বর্ধমানে গাড়িগুলো?
হুম,
নাদনঘাট ঢোকে তো?
নাদনঘাট, হ্যাঁ নাদনঘাটে ঢুকতে হয়। নাদনঘাট মোড় আছে না সামনে একটা?
হুম, ওই মোড়েই তো ওটা।
হ্যাঁ ওই মোড়।
এমনি বাস যেত তখন তাই না তো।
কোনটা দে?
বর্ধমান থেকে ট্রেনগুলো ওই ব্রিজের উপর দিয়ে আসে না গাড়িগুলো?
ওই এটাতে আসছে।
এই রাস্তা দিয়ে আসছে?
হ্যাঁ এটাতে।
বর্ধমানের গাড়ি ওই রাস্তা দিয়ে আসবে।
আমরা এখন চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এখন মন্দিরের সামনে যাচ্ছি লাইন দেওয়ার জন্য। আর চারিদিকে বেশ ভিড়, রোদ গরম, তো এখন পুজো দেওয়ার জন্য সামনে যাচ্ছি মন্দিরে।
বাবা ওই যে ওইখানে লাইনে দাঁড়িয়ে আছে, বাবা ওই যে দাঁড়িয়ে আছে।
আজকে লোক কম।
কাছে থাকলে চট করে ঢুকতে দিবে, না হলে বরফ দিয়ে ঢুকতে দিবে। তারা এসে তাদের পিছনে ঢুকে পড়বে।
এই তো তোমার আমার মিলে
যার জন্য এখনো দাঁড়িয়ে আছি, তার জন্য ভালো ভালো আমরা পোশাক পরছি। আমরা কিন্তু গোবিন্দকে কেউ ভালোবাসি না। তাই গোবিন্দকে ভালোবাসতে শিখো, স্বার্থের জন্য না। এইখানে অনেক ভক্ত আসেন, বেশিরভাগ ভক্ত উপকার পেয়ে আসেন, বেশিরভাগ ভক্ত উপকার পরের জন্য আমাকে এক থেকে শুরু করতে হবে। আর হা গোবিন্দ হা গোবিন্দ মাছ বিক্রি করতো, সবাই তাকে বলছে আচ্ছা গোবিন্দকে মাছের মধ্যে বসিয়েছি রে মূর্খ বোকা মাছ বালি নিয়ে মাছ বিক্রি করতো, মাছ নেবেন। আমার হাতে না আমার গরম করছে, বাবাকে একটা প্রসাদ দিত।
আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, মেলার চারিদিকটা ঘুরে দেখে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাবো। তোমরা সঙ্গে থেকো।
আসো ডালা 30 টাকা, বড় বড় মালা দিয়ে এইদিকে।
আসুন, মায়ের ছবি আছে, এইদিকে আসুন।
চোখে লাগবে মা, লোকের চোখে লাগবে।
খালি করে একটু সরে চলুন।
রোজ সকালে খালি পেটে দুটো করে জবা ফুল চিবিয়ে খাবেন। রোজ সকালে খালি পেটে দুটো করে জবা ফুল চিবিয়ে খাবেন। গাছে থাকলে গাছ থেকে তুলে খাবেন, গাছে থাকলে গাছ থেকে তুলে খাবেন, মায়ের নাম নিয়ে খাবেন, সেটাই পুষ্প হয়ে যাবে।
চলো এই দিক দিয়ে, এই দিক দিয়ে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও দেখে ভালো লাগলে লাইক
দূরে থাকলে ভালো হবে।